কি বাছুর এটা? হ্যাঁ, প্যারিস বাস। কয়দিনের বয়স কত? কত চাও গরু এটা? কত চাও?
160।
160। দুধ কত দূর দেয়?
দুই বেলা 12 সের।
দুই বেলা 12 সের। কত কয় দাম?
35-40 মূলে।
35-40।
150 বলে দিছি।
একদম 150 বলে বেচে লেবা। কি বাছুর চাচা এটা? সার বাছুর। আপনি নিজের পালন না কিনা?
না, আমার কি না।
কিনা।
হ্যাঁ,
কত চান?
দাম চাইছি 55।
95।
হ্যাঁ,
সার বাছুর, বাছুরটা সুন্দর।
হ্যাঁ, বাজার সুন্দর আছে।
দুধ কতটুক দেয় এটা? দেশি গরু না এটা?
আজকে মানে যাত্রা বিয়ান দিছে, মানে এখনো দড়ি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু না? কত চান? 95।
95 দাম।
বলছে কত?
এই 82 83 বলছে।
80-82 মূলায়। হ্যাঁ? কত হলে ছেড়ে দিবেন এটা?
এই 90 কাছাকাছি হইলে জানি দিই।
90 হলে ছেড়ে দিবেন।
90 ভাঙে হইলেও বেশি।
দেশি গাবি না?
হ্যাঁ, দেশি।
সার বাছুর এটা?
জি স্যার।
কত চান এটা?
ভাইয়া চাইছি তো 120।
1,20,000।
জি।
কি চাত এটা?
এটা সাইওয়ালের জাত।
শাহিওয়াল।
জি।
বাচ্চাটা কিসের ক্রস দেওয়া হয়েছে মনে নাকি?
বাচ্চা হয় সাইওয়ালের ব্রিজ।
শাহিওয়ালেরও।
জি।
দুধ কতটুক দেয় এটা?
দুধ 3 কেজি আছে।
সকালে 3 কেজি।
এটা এক বেলায় দুইতেছে।
ও দেশি গরু। কত চান বাচ্চা সহ? কি বাচ্চা এটা? কি বাচ্চা? দামড়ি বাচ্চা। কয়দিন হয়েছে? কতদিনের বাচ্চা? বাচ্চাটা কয়দিনের?
7 দিনের।
কত কইছে?
65।
65 কইছে। আপনি চান কত?
80 85।
দিয়ে নিবে 85,000। আর
ওই কত চাও, কত চাও?
110।
ও কত কইছে?
85,000।
বাচ্চা কি বাচ্চা এটা?
দামরি বাচ্চা 3 কেজি।
দুধ কত দূর দেয় এটা? 3 কেজি। চাচা কি বাছুর এটা?
এটা হলো দামড়ি বাছুর, দামড়ি বাছুর।
কয়দিন বাচ্চা বয়স কত?
বাচ্চা বয়স হলো 8 দিন।
8 দিন। কত চান?
দাম তো চাই 75।
75। দুধ কত দূর দেয়?
এটা আমরা এখনো টিয়া বাঁধি দুধ দোয়াইছি না।
ও একসাথে কদিন হয়েছে বাচ্চা?
8 দিন, 8।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কইছে নি কিছু?
ও 61, 62।
কত? সুপ্রিয় দর্শক, 60-61 হাজার টাকা দাম বলতেছে দেশি গাবি। কি বাচ্চা এটা?
দামি বাছুর, দামি বাছুর।
হ্যাঁ, কয়দিন হয়েছে বাচ্চা বয়স কত?
10-12 দিন হয়েছে, 10-12 দিন হয়েছে।
হ্যাঁ, দুধ কত দূর দেয় এটা?
500।
500 না?
ভাই ঢুকে যাচ্ছে নবীন গাই। জিনিসওয়ালা যে চিনে লাল ফিতা করে দিবি। জাত গায়, জাত গায় হয়ে গেল বাজার চিনে না, একদম নবীন গায়।
কত চান এটা?
দাম তো চাই 150, 20,000, 15,000।
কত কইছে? 15-20 কয়? হ্যাঁ, 1 লাখ 15-20।
গাই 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 সব খানদানি গাই।
আজকে আপনাদের ঘুরে ঘুরে বাজারে সব বাছুরগুলো দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এই বাজারে দেশি গাভী সবচেয়ে বেশি।
কি বাছুর?
গাইয়া।
হ্যাঁ, দাম দাম রে।
আমি
কি কি জাত এটা গরুটা? গাভীটা কি জাত?
খরচ
ক্রস। দুধ কতটুক দেয় এটা?
6 কেজি।
6 কেজি। কত চান?
চাই তো 1,45,000।
1,45,000।
জি।
কত কইছে সর্বোচ্চ?
10।
10, 10।
10, 12 এরকম।
5 কেজি দুধ দেয়?
5-6 কেজি।
সকালে বিকালে মিলাই না শুধু সকালে?
সকালে 5 কেজি, 2 কেজি 2.5 কেজি এরকম।
সকালে 5 কেজি, পরে পরে 2 কেজি 2.5 কেজি পাওয়া যায় বিকাল।
হ্যাঁ।
চন্ডীমুড়া গরু বাজারে দেশি গাভী সবচেয়ে বেশি, 3 কেজি 4 কেজি 5 কেজি দুধ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি চন্ডীমুড়া গরু বাজার। আজকে আমরা দেখানো চলবো বিভিন্ন গাভীর দাম দর, বাছুর সহ গাভীর দাম দর।